আচ্ছা দেখো তো এই খাতাটা, এই খাতাটা কি তোমার কাঠ থেকে তৈরি? তুমি কি এই জিনিসটা কখনো বুঝতে পারবা? বুঝতে পারবা না। কিন্তু আমি যদি বলি যে একটা চেয়ার কাঠ থেকে তৈরি, তাহলে এই জিনিসটা কিন্তু বুঝতে পারবা। বুঝতে পারছো? তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি তোমাদেরকে যে made of are made from, এই দুইটা জিনিস। তাহলে যে জিনিসটা তুমি দেখেই বুঝতে পারবা যে এইটা কাঠ থেকে তৈরি, সেই ক্ষেত্রে আমরা অফ ইউজ করব। যে আমি যদি বলি the table is made of wood, এটা রাইট। আবার আমি যদি বলি the table is made from wood, এটা দেওয়া যাবে না। কারণ ফ্রম কোথায় হবে? ফ্রম হবে যেটা থেকে শনাক্ত করা যায় না। এই যে এই ক্ষেত্রে আমরা ফ্রম বলতে পারবো the paper is made from wood, কারণ আমরা কিন্তু এই জিনিসটা বলতেছি যে এই পেপারটা, এই কাগজটা, এই খাতাটা তোমার কাঠ থেকে তৈরি, সরি উড, হ্যাঁ কাঠ থেকেই তো তৈরি। কিন্তু এই জিনিসটা কি তোমার কাঠ থেকে তৈরি তুমি বুঝতেছো? কখন মনে হয় যে পেপার কাঠ থেকে তৈরি, সেই ক্ষেত্রে ফ্রম দিবা, বুঝতে পারছো? আর যেটা ডিরেক্ট বোঝা যাচ্ছে যে তোমার কাঠ থেকে তৈরি, যেমন চেয়ার টেবিল, এই জিনিসগুলো দেখলে কিন্তু মনে হবে যে অবশ্যই এগুলো কাঠ থেকে তৈরি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দেবো? অফ দিব। আশা করি এই পার্থক্যটা বুঝতে পারছো। আচ্ছা আমি কি তোমাদেরকে একটা জিনিস শিখাবো, সেটা হচ্ছে কি, দেখো আমি যদি বলি যে তোমার এই ধরনের ব্যাপারটা না, আচ্ছা আমি যদি কি বলি, কি বলতে চাইছিলাম, আচ্ছা মনে পড়ছে যে সামটাইমস আর সামটাইম, এই দুইটা ব্যাপার দেখো। যে সামটাইম হচ্ছে কিছু সময়, I spend some time with my cousin, তার মানে হচ্ছে আমি কিছু সময় আমার কাজিনের সাথে কাটাইছি। এই ক্ষেত্রে সাম টাইম দিব, সামটাইমস হবে না। আর সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে, আমি কি মাঝে মাঝে স্কুলে যাই, প্রতিদিন স্কুলে যাই না, যাই নাই অবশ্য। সেটা বললাম যে I sometimes R sometime, এই দুইটা পার্থক্য বুঝতে হবে। আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু ইতিপূর্বে দুইটা রুল শিখেছি, এখানে দুইটা রুল শিখলাম। মেডিকেলের জন্য এগুলো ভাই মোস্ট কমন এবং অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন।